জাতীয় সড়কের ওপর দাঁতনগামী কোনো এক গাড়ির ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হলো এক কাপড় ব্যবসায়ীর। দুর্ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়কের দাঁতন থানার শাঁখারী বাজার এলাকায়। মৃত কাপড় ব্যবসায়ীর নাম গদাধর দাস, বয়স 62 বছর, বাড়ি দাঁতন থানার মনোহরপুরের শাঁখারী বাজার এলাকায়। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার সকালে বাড়ি থেকে বেরিয়ে দোকানে আসার পথে দাঁতনগামী কোনো একটি গাড়ি পেছন থেকে ধাক্কা মারে সাইকেলে থাকা ওই ব্যবসায়ীকে। এরপর জাতীয় সড়কের ওপর ছিটকে পড়ে গুরুতর আহত হন ওই ব্যবসায়ী। স্থানীয়রা আহত অবস্থায় তড়িঘড়ি তাকে দাঁতন গ্রামীণ হাসপাতালে ভর্তি করলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পরিবারের বক্তব্য, প্রত্যেক দিনের মতো এই দিনও সাইকেল নিয়ে বাড়ি থেকে বেরিয়ে মনোহরপুর বাজার এলাকায় কাপড়ের দোকান খুলতে এসেছিলেন। সেই সময় কোনো এক গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে পেছন থেকে ধাক্কা মারে ওই ব্যবসায়ীকে, যার ফলে গুরুতর আহত হন তিনি। এরপর তাকে হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে দাঁতন থানার পুলিশ মৃতদেহ ময়নাতদন্তে পাঠানোর জন্য হাসপাতাল থেকে সংগ্রহ করেছে।
কি হয়েছিল ঘটনা? কোথায় যাচ্ছিলেন? কিভাবে অ্যাক্সিডেন্ট? কিভাবে হয়েছে ঘটনা? কোথায় যাচ্ছিলেন?
দোকান এসেছিলাম। তো দোকান এসেছিলাম, রাস্তা ধারে এনএইচ থেকে নিচে সাদা দাগের ভিতরে পিছন থেকে একটা ছোটো গাড়ি মেরেছে।
কখন নাগাদ হয়েছে এটা?
এটা 6টার দিকে।
কি নাম?
গদাধর দাস।
বাড়ি কোথায়?
বাড়ি শাঁখারি।
কি করতেন?
এই দোকানে থাকতাম, বাড়ি।
নাকি দোকানেই আসছিলেন আজকে সকালে?
দোকানে আসছিলাম খুলতে।
কিসের দোকান আছে?
কাপড়ের দোকান।
কি নাম আপনার?
দুর্গাপদ দাস।
কে হন?
কাকু হন।
ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন। নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের প্রতিষ্ঠানে শিশুকেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পড়াশোনায় উৎসাহ বাড়াতে পরিবেশ বান্ধব ক্যাম্পাস। প্রতিষ্ঠানের পক্ষ থেকে পরিবহনের সুব্যবস্থা আছে। আমাদের এখানে ন্যূনতম ফি কাঠামোতে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে রয়েছে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা, সঙ্গে সহ পাঠ্যক্রমিক কার্যক্রমে আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের স্বাস্থ্যবিধির জন্য রয়েছে পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা। আউটডোর গেমসের জন্য রয়েছে বিস্তৃত খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা পাঠদান করা হয়। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 9732864896 এই নম্বরে।
নমস্কার, আমি টাকলা মাদার টেরেসা শিক্ষা নিকেতনের প্রধান শিক্ষক। আমাদের 2025-2026 শিক্ষাবর্ষে আমাদের ভর্তি শুরু হয়েছে। আমাদের অফিসের মধ্য দিয়ে ফর্ম বিলি করা হচ্ছে। আমাদের এই বিদ্যালয়ে পঠন পাঠনের মান অত্যন্ত ভালো। আমাদের এখানে পিটির ব্যবস্থা রয়েছে, নাচ গানের ব্যবস্থা রয়েছে এবং সুযোগ্য শিক্ষক শিক্ষিকার দ্বারা এখানে ছাত্রদের শিক্ষা প্রদান করা হয় এবং আমাদের এখানে কম্পিউটারও প্রশিক্ষণ ভালো আছে এবং ছাত্রছাত্রীদের এখানে বসিয়ে খাওয়ানো হয়। অতএব যারা এখানে ভর্তি করতে ইচ্ছুক, তারা আমাদের এখানে এসে যোগাযোগ করতে পারেন। নমস্কার।
Hello everyone, I am Susmita Agarwal, the principal of Blossom School, first CBSE pattern school in Belda. At Blossom School, আমরা বিশ্বাস করি every child is special, unique and full of potential. Here we provide safe and caring environment for every child, যেখানে শিশুরা আনন্দের মধ্যে শিখে, খেলে, explore, games and grows happily. हम बच्चों को सही मार्गदर्शन देते हैं ताकि उनका भविष्य उज्जवल बने। Our school offers smart classrooms, activity based learning, computer education, spoken English, music classes, drawing classes, swimming classes, and beautiful playground. We also have transport facility for all students. We focus on both education and moral values because we believe knowledge with kindness builds a strong foundation with child and parents and teachers. So, dear parents, admission are open now. তাই আমাদের সন্তানের সুন্দর ভবিষ্যতের জন্য choose blossom school, जहाँ learning is fun and every child shines like star. Thank you.